আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরের এবং কাছের সম্মানিত দর্শক শ্রোতা, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় চ্যানেল কিডস ক্রিয়েশনের পর্দায় এ প্রান্তিকের নতুন অনুষ্ঠান একান্ত আলাপন। দর্শক, এই অনুষ্ঠানে আমরা সাধারণত দেশে এবং প্রবাসের বিখ্যাত জন যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, তাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং তাদের কর্মক্ষেত্র ইত্যাদি নিয়ে। আজকে আমরা ইউকে প্রবাসী দুজন অতিথি পেয়েছি। আমার ডানে রয়েছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, ex central president, Muslim community association. আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ শরীফ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। বাম দিকে রয়েছেন জনাব মুসাদ্দিক আহমদ, deputy secretary general, Muslim community association. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের দুজনকেই কিডস ক্রিয়েশন স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে পেয়ে খুবই ভালো লাগছে, কারণ প্রবাসী ভাইদেরকে তো আমরা সাধারণত কম পাই, আজকে আপনাদেরকে পেয়ে গেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি। দুজনের কাছে আমার সেম কোশ্চেন থাকবে শুরুতে। প্রথমত, আপনারা নিশ্চয়ই অনেকদিন পরে, কেউ হয়তো আগে দু এক বছর আগে এসছেন, কিন্তু এই যে পরিবর্তিত পরিস্থিতিতে, মানে জুলাই বিপ্লব পরবর্তী সময় যে আপনারা দেশে আসছেন, কেমন লাগছে হাবিবুর রহমান আপনার?
জাজাকুমুল্লাহ খায়ের শরীফ ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর যে আমরা এই ইউকে থেকে বাংলাদেশে সফর করতে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আমার অনেক দিন হয়ে গেছে, আমি নাইনটিন সেভেন্টি ফাইভে ইউকেতে যাই,
মাশাআল্লাহ,
গত দুই বছর আগে একবার আসছিলাম, তার আগে বিশ বছর আগে আসছিলাম, লং একটা গ্যাপ হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক অনেক বড় গ্যাপ।
আসলে আমরা যখন প্ল্যান করি আসার জন্য তখন আমরা কেউ ভাবি নাই যে এই বিপ্লবটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো আমরা মানে সৌভাগ্য যে আমরা যখন আসছি তখন নতুন বাংলাদেশ আমরা পাইছি।
আলহামদুলিল্লাহ,
আর একটা আমাদের আমরা চোদ্দ জন ভাই আসছিলাম মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন থেকে। আমাদের মেইন উদ্দেশ্য ছিল যে আমি যে আমার কথা যেটা বললাম যে অত বছর মানে বিদেশ থাকার পরে বাংলাদেশ থেকে দেখতে পারি নাই সুন্দর বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ হওয়ার আগেই সুন্দর মানে সব ইয়ে ন্যাচারাল সিনারি এগুলো দেখার সুযোগ হয় নাই।
মাশাআল্লাহ।
সিলেট থেকে যাই, আপনার ঢাকাতে একবার আসছি কিন্তু চট্টগ্রামে যাই নাই, কক্সবাজারে যাই নাই, সুন্দরবনের কথা শুনে শুনেছি। সো আলহামদুলিল্লাহ আমরা যখন প্ল্যান করি এইটা করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ।
এবারে এটা ঘুরে দেখার সুযোগ হয়েছে, অনেক ধন্যবাদ। জি জনাব মুসাদ্দিক আহমদ, আপনার কেমন লাগছে, আপনার ফিলিংটা যদি বলতেন।
ধন্যবাদ আপনাকে এই প্রশ্নের জন্য। আসলে আমার খুবই ভালো লাগছে।
জি ধন্যবাদ।
আমি আসছিলাম গত শর্ট ভিজিটে, আজ থেকে এক বছর আগে।
আচ্ছা আচ্ছা,
যদিও আমি ইংল্যান্ডে থাকা শুরু করছি নাইনটিন এইটি থেকে, তার আগে আমি ছোটোবেলায় ঢাকাতেই ছিলাম।
হুম, আচ্ছা,
এখানকার একটা স্কুলে পড়তাম, বাদশাহ ফয়সাল ইনস্টিটিউটে।
ও আচ্ছা আচ্ছা,
এই তখন ছিল এই লালমাটিতে ছিল আর কি।
হুম
তো বেশ লম্বা, অনেক অনেক বছর আগে। তো হাবিব যেটা বলছেন, আমারও বাংলাদেশ দেখা হয় নাই। আমার বাড়ি বিয়ানীবাজার, সিলেটে। আমরা এই সিলেট ঢাকার সাথে সম্পর্ক, মানে ট্রানজিট রুট হিসাবে।
হুম হুম
তো আমার বাড়ির থেকে, ইউনিয়ন থেকে পূর্ব দিকে আমি যাই নাই কখনো, জকিগঞ্জ। হ্যাঁ, এইবার আমরা জকিগঞ্জ গিয়েছি। তারপরে ওই ডেল্টা নদীর তিনটা মোড় এখানে আছে জকিগঞ্জের, এটা দেখতে গিয়েছি।
জি জি জি
জাফলংয়ে গেলাম প্রথমবারের মতো আমরা।
আচ্ছা আচ্ছা।
কানাইঘাট, কানাইঘাট,
এই এই কানাইঘাট গিয়েছি আমরা। তো এইসব জায়গা মানে আমার পাশের উপজেলাকে যাওয়ার সুযোগ হয় না একে, এবং ওই কক্সবাজার আমরা গিয়েছি।
হুম হুম মানে একটা স্বাধীন মুক্ত পরিবেশে খোলা মন নিয়ে ঘোরার যে বিষয়টা, এটা করেছেন।
হ্যাঁ হ্যাঁ এবং হ্যাঁ এবং আমরা আমি যে ফিলিং দেখতেছি আর কি, মানুষের সাধারণত পাবলিক আগে ছিল একটা আতঙ্কের মতো ছিল লোকরা, এখন দেখতেছি যে সাধারণত হ্যাপিয়ার, মানে অনেকটা খুশি আছে।
হুম হুম
যদিও অনেকে বলতেছে দ্রব্যমূল্য দাম দাম বেড়ে যাচ্ছে সাধারণ লোকরা, কিন্তু হ্যাঁ, কিন্তু সাধারণ লোক হ্যাপিয়ার আগের তুলনায় অনেক অনেক ভালো হ্যাপি ফিল করতেছে নাকি।
হুম হুম দ্রব্যমূল্য বেড়ে যাচ্ছে। হুম
এটা একটা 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 আমোদের মতো মনে হচ্ছে আর কি, দেশটা একটা নতুন বিপ্লব হয়ে গেছে।
হুম একটা উৎসব উৎসব ভাব মনে হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ এবং এই বিপ্লবের কারণে আমরা বাংলাদেশের জনগণের কংগ্রেচুলেশন জানাই, আপনারা স্বাধীনতা হয়েছেন। এবং আমার বাইরের থেকেও আরেকটা জিনিস হলো যে ইংল্যান্ডের এই এটা হল ইকোনমিক্স নিউজ পেপারে একটা জরিপ করেছে এবং তারা বলছে বাংলাদেশের রেভলিউশনটা it came top twenty twenty ফোরে কম্পেয়ার উইথ সিরিয়া।
একটা নিউজ পেপার, জি, right, মাশাআল্লাহ,
এত কম সময়ের মধ্যে, কম রক্তপাতের মধ্যে একটা স্বাধীন হয়েছে।
হুম,
সো অনেক সময় আমরা বাংলাদেশকে ইনফেরিয়র মনে করি অনেক, কিন্তু এখান থেকে লোকরা স্টাডি করতেছে, শিখতেছে, এবং that's a good recognition.
রাইট রাইট রাইট, জি ধন্যবাদ। প্রসঙ্গত একটা জিনিস হাবিব ভাই, অনেকে বলতেন, আপনারা একমত হবেন যে এই জেনারেশনটা বিকামে বিকামে কি ম্যাট, আমাদের যে জেনারেশন, কিন্তু সেই জেনারেশনটাই কিন্তু একটা রেভলিউশন করে দেখিয়ে দিল যে না, এই ধারণাটা ভুল ছিল, কারণ ছাত্ররাই তো এই আন্দোলনের নেতৃত্ব ছিল, তাই না? ওকে, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আপনাদের কাছে আমার একই প্রশ্ন থাকবে যে আপনারা তো দীর্ঘদিন থেকে ব্রিটেনে অবস্থান করছেন, ওখানে বাংলাদেশি কমিউনিটির মধ্যে আমরা যেহেতু একটা কিডসদের প্ল্যাটফর্ম, আমি প্রসঙ্গত এবং স্বাভাবিকভাবেই ওদিকেই প্রশ্ন করব যে আপনাদের ওখানে যারা বাংলা ভাষাভাষী আপনারা রয়েছেন, ওখানে কিডসদের জন্য কি জাতীয় প্রোগ্রাম আপনারা করছেন বা কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
সো প্রথমত কিডস ক্রিয়েশনের জন্য কংগ্রাচুলেশনস। আমরা খুব খুশি হয়েছি, আমরা দেখে ইমপ্রেসড হয়েছি আলহামদুলিল্লাহ।
Thank you, thank you very much.
আমরা মনে করি যে এটা একটা মানে বড় একটা কন্ট্রিবিউশন করতেছে, করবে ইনশাআল্লাহ বাংলাদেশের বাচ্চাদের জন্য আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ।
ব্রিটেনে কিছু কাজ হয়েছে, কিছু কাজ হইতেছে, কিন্তু এই এই ধরনের কাজের অনেক অভাব এখনও আছে।
আচ্ছা,
টিভি চ্যানেল যেগুলো আছে আলহামদুলিল্লাহ ওরা রীতিমতো বাচ্চাদের জন্য প্রোগ্রাম করে যাচ্ছে।
মাশাআল্লাহ।
এই মানে টিভি চ্যানেলগুলোতে অনেক সময় প্রতিযোগিতার ইয়ে ইয়ে প্রোগ্রাম তারা রাখে, বাচ্চাদের খেলাধুলার প্রোগ্রাম রাখে, আলোচনার ডিবেটের এই ধরনের রাখে।
হুম
একটা বিশিষ্ট প্রতিযোগিতা ওরা করে ইসলামিক ইয়ে কেরাত কিরাত কম্পিটিশন কিরাত কম্পিটিশন, যেটা মানে অনেক বাচ্চারা এটাকে পার্টিসিপেট করে, কমিউনিটির ভিতরে প্রথম এই কম্পিটিশন করে, তারপরে চ্যানেলে এসে লাইভ কম্পিটিশন করে।
রিয়ালিটি শো টাইপের কেরাত কম্পিটিশন করে, আচ্ছা, অংশ নিতে পারে।
সো আলহামদুলিল্লাহ এই সমস্ত কিছু ইয়ে program, different type of program.
হুম,
আর আমার সংগঠন থেকে আমরা কিছু কিছু আমরা চেষ্টা করেছি যে আমরা বিশেষ করে ওকেশনাল প্রোগ্রাম যেগুলো, মনে করেন রমজান মাসে আমরা রমাদান রেডিও আমরা শুরু করছিলাম অনেক আগে, এটা অনেক সাড়া পাইছিল কমিউনিটির ভিতরে, বাচ্চাদের জন্য, বড়দের জন্য অ্যাজ ওয়েল।
জি, হুম হুম, আচ্ছা,
স্পেশালি প্রশ্নোত্তরের ইয়ে প্রোগ্রাম যেগুলো করা হয়তো, এটা অনেক মানে ইন্টারেস্ট নিয়ে অনেকে ফোন করে অংশগ্রহণ করতেন। লেটলি আমরা লাইভ করতেন, হ্যাঁ ওইটা লাইভ করতেন, লাইভ প্রশ্নোত্তর হয়তো।
ওটা কি লাইভ ওটা কি লাইভ করতেন নাকি? আচ্ছা, ভেরি গুড, Okay,
Other programs as well. More recently যেটা হইতেছে যে এই রামাদান টিভি শুরু হয়েছে আপনাদের এই ইউটিউবের ইয়ে চ্যানেল মতো আর কি।
না জি, বুঝতে পেরেছি।
তো এই ধরনের কিছু বাচ্চাদের জন্য প্রোগ্রাম হইতেছে আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনি অনেক কিছু বললেন। আমি আপনার কাছে আসবো মোসাদ্দিক ভাই, আপনার কাছে আপনি বলবেন যে আপনাদের যে আপনি যে সংগঠনের গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব রয়েছেন, মুসলিম কমিউনিটি অ্যাসোসিয়েশন, আপনারা স্পেশালি বাংলাদেশি কিডসদের জন্য কি কি প্রোগ্রাম করছেন
বাংলা আপনি যদি বলেন যে কিডসদেরকে এঙ্গেজ করার জন্য, এটার জন্য অনেক প্রোগ্রাম আছে।
এঙ্গেজ করার জন্য?
তাদের যুবক এবং যুবতী যারা আমরা যাদের ইউথ মনে করি, তাদের জন্য খেলাধুলার ব্যবস্থা আছে।
ইয়ার ইয়াং,
আমরা মনে করি যে আমরা যারা ইংল্যান্ডে, ইউরোপে যারা আছে বিশেষ করে, মানে এখানে এটা একটা আমরা স্মল মাইনরিটি, তাদের ইসলাম প্র্যাকটিস আন্ডারস্ট্যান্ডিং করার জন্য মানে ছেলেমেয়েরা মনে করে সাধারণত তাদের স্কুলে যায়, লেখাপড়া করে, ফ্রেন্ডদের সাথে মিট হয়, অনেকে বিধর্মী, অনেকে ধর্ম আছে কিন্তু তারা নিজেদের ধর্মই পালন করে না, এবং তারা যখন মুসলমানকে দেখে বলে ওরা নামাজ পড়তে হবে না, ওই হালাল খাইতে হবে না, কিন্তু আমাদের ছেলেরা হালাল হালাল খাইতে হয়, মেয়েরা পর্দা করতে হয়।
হুম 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 হুম
এই যে রেস্ট্রিকশন, অনেক ছেলে মেয়ে মনে করে ইসলাম is a very মানে ডিফিকাল্ট, নিয়ম নীতি অনেকগুলো আছে, কঠিন।
অনেক কঠিন,
তো আমরা তাদেরকে এঙ্গেজ করি ডিসকাশনসের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে।
হুম হুম
এই জিনিসগুলো তাদেরকে বলতে চাই। কুইজ কম্পিটিশন রেগুলারলি হয় সামার এবং উইন্টারের হলিডে পিরিয়ডের মধ্যে কি মানে প্রোগ্রামগুলো করা হয়।
কোনো কালচারাল কম্পিটিশন কি হয়?
হ্যাঁ, কালচারাল গান, নাশিদ এগুলো হয়।
Like, okay, very good.
তো এগুলো আপনাদের মতো এমসিআর ডাইরেক্টলি করা হচ্ছে না। আমাদের একটা কালচারাল উইং আছে, একজন ভাই দায়িত্বশীল কাজ করতেছেন, কয়েকটা টিম আছে বাংলা এবং ইংরেজি নাশিদ, মানে ছয় মাস হয় না এটা হচ্ছে, এবং ওখানের মধ্যে কয়েকটা টিভির সাথে কাজ করতেছেন।
Hmm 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 right, হুম হুম বুঝতে পেরেছি।
টিভি ওয়ান নামে একটা টিভি চ্যানেল আছে, এটার সাথে প্রেজেন্টেশন করা হচ্ছে এবং it's been very very popular.
চ্যানেল আছে, হুম হুম জি,
এছাড়াও আমাদের বাহিরেও আছে ইসলাম টিভি নামে একটা চ্যানেল আছে। এই এই টিভিটা এটা কিডসদেরকে এঙ্গেজ করে বিভিন্ন প্রোগ্রাম করে থাকে, কারণ জানেন এইসব প্রোগ্রামগুলো আপনারা জানেন ভেরি কস্টলি এবং it takes time as well.
হুম হুম জি,
তো এইটা একটা মেজর কারণ। কিন্তু অনলাইনে ইউটিউবে অনেক কিছু ইনিশিয়াল ইনিশিয়াল নেওয়া হচ্ছে আর কি।
জি জি,
তো আমি মনে করি চলতেছে, বাট যেভাবে আমরা আশা করেছিলাম এবং হয় হয় না, এক্সক্লুসিভলি টিভি বেসড করা হয় না কি, অন্যান্য টিভির সাথে আমরা কাজ করতেছি।
Very good. এটা এটা খুব আশার দিক যে আপনারা বিভিন্নভাবে আপনাদের যে অর্গানাইজেশন তার মাধ্যমে বিভিন্ন ওখানকার লোকাল যে টেলিভিশনগুলো আছে তাদের সাথে কাজ করছেন। Good initiative. এটা এইভাবে করে করে একসময় একটা বড় প্ল্যাটফর্মও হয়তো আশা করি তৈরি হয়ে যাবে।
ইনশাআল্লাহ।
আমরা অনুষ্ঠান তো লম্বা করব না, আপনারা জানেন যে আমরা ছোটদের চ্যানেল, ছোট সোনামণি এবং দর্শক যারা দেখছেন, আমার সবশেষে আপনাদের কাছে প্রশ্ন থাকবে, আপনারা আমাদের অফিস ভিজিট করেছেন, এই জন্য আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে বাংলায় যেটা বলি অনেক ধন্যবাদ জানাচ্ছি, জাজাকুমুল্লাহ খায়রান। আমরা বাংলাদেশে শুনে খুশি হবেন যে বাংলাদেশে প্রথম three D cartoon Abdullah series এটা আমরা করছি।
জি
আমরা অনেকগুলো লাইভ প্রোগ্রাম করছি আর বিভিন্ন মনীষীদের জীবনী নিয়ে, যেমন আল মাহমুদের মৃত্যুবার্ষিক সামনে, তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখান যারা শিরোনামে একটা প্রোগ্রাম হবে। এরকম বিভিন্ন মনীষীরা যারা আছে, কবি মতিউর রহমান মল্লিককে নিয়ে প্রোগ্রাম হবে, এরকম নানাবিধ প্রোগ্রাম করছে। একটা প্রোগ্রাম করছি, আপনি কোশ্চেন আনসারের বললেন না, একটা প্রোগ্রাম হয়, একজন ইসলামী স্কলার থাকবেন, সেখানে কিছু বাচ্চারা, নির্ধারিত বাচ্চারা থাকবে, তারা প্রশ্ন করবে, অ্যাঙ্কারিং অ্যাঙ্কারিংও বাচ্চারাও করে।
জি
তো এই জাতীয় নানাবিধ প্রোগ্রাম করছি। তো আপনারা আশা করি আমাদের চ্যানেল ভিজিট করবেন, ইউটিউব, ওয়েবসাইট, ফেসবুক ভিজিট করবেন। আর আমাদের জন্য স্পেশালি কোনো সাজেশন কি আপনাদের আছে কিনা যদি জানেন এর বাইরে?
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। যেটা আগে যেটা বলছি যে আপনারা খুব ভালো কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করেন আরও বেশি করার জন্য।
আলহামদুলিল্লাহ, আমিন আমিন।
আমার মনে আছে আমার বাচ্চারা যখন ছোটো ছোটো ছিল তখন প্রথমে বাহির হয়েছিল একটা ইয়ে ক্যারেক্টার অ্যাডামস ওয়ার্ল্ড, আমি জানি না আপনার স্মরণ আছে কিনা, অনেক অনেক বছর আগে।
আদমস ওয়ার্ল্ড, হ্যাঁ,
সেটাও একটা পাপেট, কিন্তু ইসলামিক ইয়ে ইয়ে স্টোরি দিয়ে, মানে ভিজিটস দিয়ে ওই আদম এইভাবে দেখাইতো যে অন্য একটা দেশে গেছে, ওই দেশটা কীরকম, এইটা একটা ডিসক্রিপশন দিয়ে।
হিস্টোরি দিয়ে
তো আমার মনে আছে আমার বাচ্চারা এটা একটু ইসলামিক লাইনের, তো এই জন্য পছন্দ পছন্দ করতো।
ওটা দেখাতে না, হুম হুম,
তো আসলে কথা যেটা হয়েছে যে মেইনলি আমাদের যে সময়ে আমরা থাকতেছি, যে এনভায়রনমেন্টে আমরা থাকতেছি, সেখান দেখে আমাদের চিন্তা করতে হবে যে আমাদের বাচ্চাদের জন্য আমরা কী দিতে পারি, কী ওরা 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 অ্যাট্রাক্টেড হবে, তাদের চাহিদা কী কী, সেই জিনিসটা আমাদের দেওয়ার জন্য আমরা চেষ্টা করা করা দরকার।
রাইট
বাচ্চাদের জন্য অল্টারনেটিভ এই এরিয়া থাকা দরকার।
রাইট,
আমরা যদি তাদেরকে যদি ইয়ে না করতে পারি, তাদেরকে যদি আমরা বিকল্প না দিতে পারি, তাহলে আমাদের জন্য অনেক সমস্যা আছে, এটা সবার সবার জানা আছে।
বিকল্প যদি না দিতে, রাইট, সবাই জানি, জি জি।
মা বাবারা যারা আছেন আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে ইন্টারনেটে,
শুধু এটা বললেও হবে না যে ওটা দেখা যাবে না, ওটা দেখা যাবে না, কিন্তু বিকল্পটা দিতে হবে।
না ওইটা ওইটা হয় না, বিকল্প দিতে হবে, অবশ্যই বিকল্প দিতে হবে।
রাইট রাইট,
তো সেই জন্য আপনারা যে যেটা করতেছেন, আরও মানে অনেকগুলো এক্সাম্পল আছে, আমরা আপনার সাথে আলাপ করছি আগে, যে আমরা ওই ওইগুলো থেকে আমরা নিতে পারি, যে কিছু প্রোগ্রাম অলরেডি আছে অন্য ল্যাঙ্গুয়েজে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমি অনেকটা দেখেছি যে বাচ্চারা দেখে দেখে ডাবিং করা যেতে পারে, আমাদের অল্টারনেটিভ সেভাবে ক্রিয়েট করা যেতে পারে, কারণ ওইগুলো অনেক মানে বাচ্চাদেরকে আকৃষ্ট করে।
জি জি, ওগুলো ডাবিং করা যেতে পারে। হুম হুম
কি জিনিসটা আকৃষ্ট হয় ওরা, দেখলাম যে এত বেশি আকৃষ্ট ওগুলোর দিকে, সেগুলো আমাদের নেওয়া দরকার, যেটা হবে আমাদের বিকল্প কিন্তু শিক্ষণীয় ইনশাআল্লাহ।
রাইট, জি, রাইট রাইট জি। আপনার কাছে আসছি যে আপনি যদি বলতেন আমাদের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ এগেইন। তো যেটা বলতেছিলাম, জাস্ট টু অ্যাড, হাবিবা যেটা বলছিলেন আর কি, যে হ্যাঁ, আমি এটা দেখেছি আপনাদের, এটা I must say এটাই হলো প্রথম স্টুডিও বাংলাদেশে আমার ভিজিট করা। এটা একটা সৌভাগ্য আমি মনে করি, আপনারা সুযোগ দিয়েছেন এবং অনেক কিছু শিখলাম।
আলহামদুলিল্লাহ,
এবং যেহেতু এটা আপনাদের বয়স পাঁচ বছর হয়েছে, আমি মনে করি অনেক অনেক ইমপ্রুভ আপনারা করেছেন, কিন্তু কোয়ালিটি গ্র্যাজুয়ালি আপনি ইমপ্রুভ করার চেষ্টা করবেন।
পাঁচ বছরের আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
এবং বাচ্চাদের সাথে এই লাইভলি করার জন্য বাচ্চাদেরকে ইনভলভ করাটা উচিত আর কি। এই যে প্রোগ্রাম আপনারা যেটা করবেন, তাদের যদি ফিডব্যাক নেন, তাদের মতামত নেন করার আগে, লোক এই একটা অনুষ্ঠান করতেছে বাচ্চাদের জন্য, তোমরা কি মনে করো, এবং যারা অতীতে পার্টিসিপেট করেছে তাদের কথা নেবেন, যারা মানে যারা অর্গানাইজ করতে পারে, এবং ইউল বি সারপ্রাইজড, আপনি খুবই খুশি হবেন যে তারা এত কিছু ক্রিয়েশন নিয়ে আসবে, এটা আপনাকে সারপ্রাইজ করবে আর কি।
হুম হুম হুম
এবং they will make it so that it is aimed at their age people. এইটা একটু খেয়াল রাখবেন। আর যারা প্যারেন্টস যারা আছে তাদের কাছ থেকে আপনারা ফিডব্যাক নেবেন।
জি জি
আর এর বাহিরে, বাংলাদেশের বাহিরে বিভিন্ন দেশে, ওই যে হাবিব ভাই বললেন অ্যাডামস ওয়ার্ল্ড, এটা কিন্তু আমেরিকা থেকেই আসছিল এবং they are doing huge contents wise, তারা হিউজ কন্ট্রিবিউশন করতেছে।
হুম হুম হুম
তাদের সাথে যদি আপনারা লিঙ্ক আপ করতে পারেন, টার্কি আছে, বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়া আছে বাচ্চাদের জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
You don't have to create everything new, you can you can copy it, you can learn it, you can get the copyright and you know materials are there. এই এই কি পরামর্শ। এবং ধন্যবাদ আপনার আপনাকে, আপনার আপনার টিমকে, এবং বিশেষ করে এই সময়টা আমাদেরকে দেওয়ার জন্য।
ওকে,
জাযাকুমুল্লাহ খায়ের।
বারাকাল্লাহু ফিকুম, অসংখ্য ধন্যবাদ। অল্প সময়ের মধ্যে আপনারা হাবিব ভাই এবং মুসাদ্দিক ভাই আপনারা চমৎকার পরামর্শ দিয়েছেন। আসলে আপনারা যে কথাগুলো বলছেন, ইতিমধ্যে আমরা বেশ কিছু দেশের সাথে যোগাযোগ করেছি। আমরা মালয়েশিয়া ওমর অ্যান্ড হানা সিরিজের ব্যাপারে কথা বলেছি, তার্কিতে কথা বলেছি, রাষ্ট্রীয় টেলিভিশন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি।
আলহামদুলিল্লাহ।
আসলে কপিরাইট একটা বড় ইস্যু, এটা একটা ফ্যাক্টর আছে।
হুম জি
আর তারপর আপনাদের সাজেশনগুলো যে আরও একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের এখান থেকে বেশ কিছু উপস্থাপকও তৈরি হয়েছে।
আলহামদুলিল্লাহ,
কারণ আমরা আমি এই প্রোগ্রামে এই প্রথম অনেকদিন পরে একটা প্রোগ্রাম উপস্থাপনা করছি। আমাদের প্রত্যেকটা প্রোগ্রামের হোস্টিংও কিন্তু বাচ্চারাই করে, অলমোস্ট অলমোস্ট।
গুড, এক্সেলেন্ট,
তো এই জন্য আমরা এই যে ক্রিয়েশনের কথা বলছিলাম যে কিডস ক্রিয়েশন কেন, যে এখানে একদিন হয়তো ক্যামেরার পিছনে এখন আমাদের বড় ভাইয়েরা আছেন, আমাদের স্টাফরা আছেন, কিন্তু একসময় হয়তো ওরাই একদিন ক্যামেরাও চালাবে, একদিন কন্ট্রোল রুমে হয়তো ওরাই কন্ট্রোল করবে।
অবশ্যই।
জি
আমরা চাই সেই পর্যায়ে নিয়ে যেতে। সেই জন্য আপনাদের বেশি বেশি দোয়া এবং বেশি দোয়া এবং দোয়া, এটা আমরা কামনা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনারা আমাদেরকে সময় দিয়েছেন এই জন্য। জাযাকুমুল্লাহ খয়রান, বারাকাল্লাহু ফিকুম।
বারাক।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জনাব হাবিবুর রহমান এবং মুসাদ্দিক আহমদ ভাই, আপনারা আজকে আমাদের অফিস আসছেন, ভিজিট করেছেন এবং আমাদেরকে এই একটা অনুষ্ঠান, আল্লাহর কি ইশারা জানি না, এই অনুষ্ঠানটা আপনাদেরকে দিয়ে শুরু হলো একান্ত আলাপন। এটার প্রথম গেস্ট আপনারা এবং প্রথম উপস্থাপক আমি। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আশা করি অতিথিবৃন্দ যেভাবে আশাবাদ ব্যক্ত করেছেন, ছোট্ট সোনামণিরা তোমরাও যারা ছিলে আমাদের সাথে তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। অতিথি মণ্ডলী যে আশাবাদ ব্যক্ত করেছেন, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। কিভাবে? সাবস্ক্রাইব করতে হবে, ফলো করতে হবে ফেসবুক এবং আমাদের সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট রয়েছে, সব জায়গায় যেন আপনাদের পদচারণা থাকে। অর্থাৎ তার সাথে আপনার সন্তানকে যদি সম্পৃক্ত করতে পারেন তাহলেই কিন্তু আপনার সন্তান একটি কোয়ালিটি টাইম ভালো কাজের সাথে, ভালো প্রোডাকশনের সাথে যুক্ত থাকবে। আশা করছি এই কাজটি আমরা করব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।